Joyguru. আমরা ঠাকুরকে ধরে চলার কথা যেমনভাবে বলে থাকি তেমনভাবেই নিজেরাও চেষ্টা করে থাকি। এবারে এই যে চেষ্টা, এই চেষ্টাতেই দেখবেন এমন কিছু কিছু জিনিস আমাদের সামনে এসে হাজির হয় যেখানে আমরা এটাই ভেবে উঠতে পারি না যে ওই জিনিসটা যে আমি করব বা করছি ওটা কি ঠিক, ওটা কি আমার ঠাকুর পছন্দ করতেন, কিংবা ওটা কি আমার ঠাকুরের বলা আছে, নাকি ওটা করাটা ঠিক না। এবারে এই যে এই চলনা, এইখানেই আসছে এক প্রকারভাবে একটা চিন্তার কথা। অর্থাৎ চিন্তা বলতে এখানে ভাবনার বিষয় যে আমি এটা করব কি করব না, তাই না? যেমন ঠাকুরকে ধরে যে আমি চলছি, এই চলার পথে দেখবেন এমন কিছু কিছু জিনিস আসবে যেগুলি আমার হয়তো লোভনীয়, আমার খুব ভাল লাগে, কিন্তু হয়তো দেখা যাবে তারই ভিতর থেকে ঠাকুরের একটা জায়গায় বলা আছে যে এই জিনিসটার প্রতি যে কেমনভাবে নিজেকে নিয়ন্ত্রিত করে রাখতে হয়, কিভাবে যে ধরে রাখতে হয়, না হলে কি হবে না, না হলে হয়তো দেখা যাবে হয়তো শরীর খারাপ হতে পারে, কিংবা আমার মনটা হয়তো দুষ্ট হতে পারে, অনেক রকম হয়তো জিনিস থাকতেই পারে। এবারে এইখানে হয়তো দেখলাম আমি কি, কিন্তু আমার ঠাকুরের প্রতি যতটা না ভক্তি বা টান আছে তার চাইতে বেশি সেই লোভনীয় সেই জিনিসটাই আছে। কি না, আমি হয়তো ভাবলাম এইটা তো আমি কোনো মতেই ছাড়তে পারবো না, এটা তো আমায় যে করে হোক খেতে হবে, কিংবা ওইটা তো আমার যে করে হোক পাওয়া চাই। এইটা হচ্ছিল লোভ। আর এইটা কি করলো না, আমার ঠাকুরের পথে চলায় একটা বাধা সৃষ্টি করলো, এটা একটা অন্তরায় হলো, তাই না? ঠিক এই জিনিসটাই ভাবা দরকার। যখন আমি আমার ঠাকুরকে নিয়ে সদা সর্বদা চলছি তখন আমার চলনাটা কেমন হওয়া চাই। মানেটা কি? মানে হচ্ছে হলো আমাদের মন একটা এমন জিনিস, এই মন যেমনভাবে চিন্তা করবে, এই মন যা চাইবে অধিকাংশ ক্ষেত্রে দেখবেন আমরা তাই করে থাকি, অধিকাংশ ক্ষেত্রে, সব ক্ষেত্রে হয়তো না।
এবারে এই যে মন, তার মানে কি, আমরা যাই করছি মনে একটা আমাদের কিছু না কিছু চলছে। আমি একটা অঙ্ক করছি, মনে মনে ভাবছি অঙ্কটা কিভাবে করব। একটা কাজ করছি, হয়তো রান্না করছি, তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে হবে, মনে তাড়াতাড়ি এ চলছে যে এই কাজটাকে এমনভাবে করব যাতে এই ফাঁকে ওই কাজটাও হবে, তার সাথে রান্নার যে বাকি জিনিসগুলো আমি সাজিয়ে নিতে পারবো। এটা হচ্ছে কি একটা মনের দিক দিয়ে ব্যাপারটাকে আমি কি করছি না অবজার্ভ করে সেটাকে কাজে লাগিয়ে দিচ্ছি। তাই এই মন একটা বিশাল বড় জিনিস, এই মন একটা বিশাল বড় ম্যাটার করছে, তাই না? ঠিক এই কারণেই এই কথাটা বলা। তার কারণ দেখবেন আমরা অনেক ক্ষেত্রে কি বলে থাকি, Thakur বুঝি ওই জায়গাতে আছেন, Thakur বুঝি ওই জায়গাটাতে আছেন, Thakur সেই মন্দিরে আছেন, সেই দেবালয়ে আছেন। এইটা তাহলে ভাবছে কে? এইটা ভাবছে হচ্ছিল আমার মন। তার মানে আমার মনটা যখন সেই পরিবেশটা পাচ্ছে, আমার মন যখন সেই জায়গায় চলে যাচ্ছে, আমি সেই রকমভাবে কথা বলছি, আমি সেই রকমভাবে চিন্তা করছি। তার মানে আমি যখন সেই দেবালয়ে গেলাম, আমি যখন সেই জায়গায় গেলাম, আমার মন বলে উঠলো, আমি মন থেকে এটা ভাবলাম যে এইখানে আমার Thakur আছেন। কিন্তু এইটাকে কোনোদিনও ভেবেছি আমি যেখানেই যাচ্ছি Thakur আমার সাথে সর্বত্র যে যাচ্ছেন? এটা তো তাহলে সেই একটা মনেরই ভাবনা, যেটা আমরা অনেক ক্ষেত্রে করি না। এই কথাটাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন যে এই মনই হচ্ছিল তাই সব কিছুর একটা বলতে পারেন গোড়ার মতন কাজ করে। অনেক ক্ষেত্রেই দেখবেন একটা গোড়ার মতন কাজ করে এই মন। এই মন এটা চাইছে, চলে গেলাম ওই জায়গাটায়। এই মন চাইছে, মন বলছে একটু করি, করে দেখি। তো এই যে মনের যখন আমি এত জায়গায় ইউটিলাইজ করছি মনটাকে নিয়ে, তাহলে আমি এই জায়গায় কেন ব্যবহার করবো না সঠিক মতন ভাবে? এই কারণে কথাটা আচার্যদেব বলেছেন। তার কারণ তিনি যে বলছেন যদি আমার ওইখানে Thakur থাকেন, ওই জায়গাতে Thakur থাকেন, তার মানে আমি যখন বাড়িতে থাকছি তিনি কি আমার সাথে নেই? তিনিও আছেন, কিন্তু আমার মন সেটা বুঝতে পারছে না, আমার মন সেটা চাইছে না, যার ফলে আমি সেই পরিবেশটা আমার মনে আমি গড়ে তুলতে পারছি না। মনেরও একটা পরিবেশ হয়, এটা কিন্তু মাথায় রাখা দরকার। আমাদের এই যে মন, এটারও কিন্তু একটা এনভায়রনমেন্ট আছে। যেমন এই শরীর একটা এনভায়রনমেন্টে থাকছে, এই মনটাও কিন্তু একটা পরিবেশেই থাকে।
তাই না? তাই এই কারণে আচার্য বলছেন যে ওই কিছু কিছু জায়গায় ঠাকুর আছেন এমনটা কিন্তু কোনো মানে না। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। ঠাকুর আমার সাথে সব জায়গাতে আছেন এইরকম করে ভাবতে হয়। আমি যখন বসছি ঠাকুর আমার সাথেই বসে আছেন, আমি যখন হাঁটছি ঠাকুর আমার সাথেই আছেন, আমি যখন খাচ্ছি খাওয়ার সময় ঠাকুর আমার সাথেই আছেন। এটাই হচ্ছে হলো তার সন্তানের লক্ষণ, তার সন্তানের চিন্তা ভাবনার একটা লক্ষণ, একটা সাইন। তাই আচার্যদেব দিয়ে বলছেন, এই কারণে এই রকম ভাবে ভাবতে শিখতে হয়। তার কারণ ঠাকুর কি বলছেন, নিজের শরীরটাকে শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন নিতে হয়। তাহলে আমি যখন বলছি যে ওই মন্দিরে ঠাকুর আছেন, ওই মন্দিরে আমার ঠাকুর সেখানে আছেন, তাহলে ঠাকুর যে বললেন আমার শ্রী বিগ্রহ এই যে মন্দির, অর্থাৎ নিজের শরীরটাকেও যে সেই রকম মন্দির ভেবে যে ইয়ে করতে হয়, তাহলে আমার ঠাকুর তো আমার সাথেও আছেন, তাহলে আমি কেন বলছি যে ওই জায়গাতেই শুধু ঠাকুর আছেন? এখানেই আসলো, তাহলে দেখেন একটা ধাক্কা লাগলো। আমার সাধারণ একটা যে চিন্তা, এই চিন্তার সাথে আমার ঠাকুরের চিন্তা, আমার আচার্যদেব যেভাবে বলছেন সেই চিন্তার একটা ধাক্কা লাগলো। এখান থেকেই আমি শিখলাম কি, যে তার মানে আচার্যদেব যেটা বলছেন সেটা যে আমি কেমনভাবে তাহলে জীবনে যে অ্যাপ্লাই করা দরকার। আর এইরকম ভাবেই কিন্তু মানুষ শেখে, এইরকম ভাবেই অনুসরণ করাটা হয়। অনুসরণ হয় কেমন ভাবে, এইগুলোই তো ছোট ছোট কথা। এই ছোট্ট ছোট্ট জিনিস থেকেই একটা বিশাল বড় একটা জিনিস গড়ে ওঠে, তাই না? তাই আমি যখন যখন এইরকমভাবে ভাববো যে আমার এই মুহূর্তেও আমার ঠাকুর আছেন, আমার এই সময় আমার পাশে আমার ঠাকুরই আছেন, আমি যেখানে যাচ্ছি আমি একজনকে হয়তো বাইরের থেকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার ঠাকুর আমার সাথে আছেন, এটাই হচ্ছে হলো তার সন্তানের আসল পরিচয়। তার সন্তান দেখিয়ে দেবে যে তিনি কিভাবে সদা সর্বদা তার সাথে আছেন, তাই না? চলার পথে বাধা বিপত্তি, ভুল ত্রুটি, অনেক রকম জিনিস আসতেই পারে, কোনো কিছুতে ঘাবড়ে যেতে নেই। ধাক্কা খেলে চলার পথ কেমন হওয়া চাই শিক্ষা পাওয়া যায়। ধাক্কা মানে এই না সেখানেই যে আমার এন্ড হয়ে গেল, সেখানেই যে শেষ হয়ে গেল কথাটা। যদি আমি সেই রকমভাবে ভাবি তাহলে সেই রকম, আর আমি যদি এইরকম করে ভাবি যে আমি এই ধাক্কা খেলাম তার মানে এখান থেকে একটা শিক্ষণীয় জিনিস আমার কাছে এলো, তাহলে দেখবেন সেই জিনিসটাই আরও আমার জীবনে এগিয়ে নিয়ে গেল। এটাই হচ্ছিল, দেখেন এখানেও তাহলে সেই মন কিভাবে যে কাজ করছে। তাই আমার সারা দিনে আমার ঠাকুর কতক্ষণ আমার সাথে থাকছেন কতক্ষণ থাকছে না তা সম্পূর্ণ নির্ভর করছে আমার নিজের উপরই। একদিন আচার্যদেব একটা কথা বলছেন, এই কথাটা হয়তো আমরা অনেকেই এর আগে শুনেছি, যে দেখবেন একটা কথা আছে, একটা বলতে পারেন শ্লোকে একটা জায়গায় বলা হয় যে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ানাং নাচ, তাই না? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ানাং নাচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। অর্থাৎ তিনি নারদকে বলছেন যে তিনি কোথায় থাকেন, তাই না? তিনি কি বললেন না, যেখানে আমার ভক্তরা আমার গুণকীর্তন করে, যেখানে তারা আমাকে নিয়ে ব্যপ্ত থাকে, আমি সেই মুহূর্তে সেখানেই উপস্থিত থাকি, আমি সেখানে সেই মুহূর্তেই থাকি। তার মানে এবারে আমি যদি সদা সর্বদা তাকে নিয়ে যদি চিন্তায় লেগে থাকি সব কিছুতে, এখানে তাকে চিন্তা নিয়ে লেগে থাকা মানে কি, কাজকর্ম ছেড়ে দিয়ে যে তাকে চিন্তা করছি ওটা না, কাজকর্মের ভিতরেই আমি তাকে অনুভব করছি, এটাই হচ্ছিল তাকে নিয়ে চিন্তায় থাকা। তো যখন এইরকম একটা আচরণ আমার মধ্যে আস্তে আস্তে চরিত্রগত হবে, তখন দেখবেন যে কেমনভাবে প্রতিটা মুহূর্তে কাঁটায় কাঁটায় চাল চলনে তাকে আমি কিভাবে যে অনুভব করছি। এক বলতে পারেন এমন একটা অনুভূতি যেটা মুখে যতই বলা যায় অসম্ভব, সেই জিনিসটাকে ফিল করানো আরেকজনের ক্ষেত্রে, তখনই সে সেটা ফিল করতে পারবে যখন সে সেটা নিজে করবে। তাই চাই আমার এই কথাটা শুনে যেন আমিও করি, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।